আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে অনেক ভিডিওতে দেখেছো, বেশ কয়েক মাস হলো এখানে ছিল না, বড় ছেলের কাছে গেছিলো, আজকে এসছে আর কি। আর এসছে দেখো, আমার শ্বশুরের বয়স কিন্তু 95 বছর। এই বয়সে এসে উনি যা যা করতে পারেন আমরা কিন্তু পারি না আর কি। এমনকি নিজের সমস্ত রকমের কাজকর্ম নিজেই করে নিতে পারে। হ্যালো বন্ধুরা, দেখো অনেকদিন পর আমার শ্বশুর শাশুড়ি এসছে। আমার শ্বশুরের বয়স, মা বাবার বয়স কত? না বেশি হবে, 90-এর বেশি হবে। বয়স কত তোমার? তোমার বয়স কত হয়েছে এখন? 95। দেখো মাছের মাথাও খেতে পারে, পুঁই ডাঁটাও খেতে পারে, সব খেতে পারে। 95 বছর বয়স, বিশ্বাস হবে? তুমি খাও, লোক বিশ্বাস করবে না, কবে 95 বছর বয়স পেলেও ডাঁটা খেতে পারবে না, সব খেতে পারে, ডাঁটা থেকে মাছের মাথা সব। আর আমার শাশুড়ির বয়স একটু কম। কি মা তোমার তো কম। কী হয়েছে মা তরকারি? ঠিক আছে, আমি পুরো তো একবারে ভিডিও দেখাতে পারবো না, একটু একটু করে দেখাবো, কারণ এদিকে ছেলেকে খেতে দিয়েছি, ছেলেকে খাওয়াতে হবে। বাপি ছেলেরও শরীর ভালো নয়, সেই জন্য তাকেও খাইবো। ডাল দেবো, খেয়ে নাও। আরে পুরাটা খাও, পুরাটা খেতে পারবো নি? হ্যাঁ দেখো ওটুকু মাছ আবার পুরা খেতে পারবে নি। হ্যাঁ হ্যাঁ লো, দেখছো একটা মাছ দিয়েছিলি পুরা খেতে পারবে নি, হাফ আবার হাফ ভেঙে করে দিল আমার শাশুড়ি। তোমাকে যাও, এই বয়সের দাঁতগুলো ভালো আছে, দাঁতগুলো ভালো আছে বলে মাছের মাথা মাছের কাঁটা সব চিবিতে পারে, নাইলে কি আর পারতো বলো? বয়স 90 95। আর আমার শ্বশুর যেভাবে মাছের মাথা পরিষ্কার করে খাইতে পারে, এরকম মাছের মাথা কেউ খাইতে পারবে না, আমানেও পারবো না। কি গো, একদম ইয়ে করে খায় পরিষ্কার করে, আমি দেখছি খাচ্ছে। তোকে এইটুকুনি একটা মাছের মাথা দিয়েছিলাম, তাও খেতে পারবো না। আর দাদুর 95 বছর বয়স, দাদু তাও মাছের মাথা খেতে পারছে, তুমি পারছো না সেইটা বলছি। আর তোর দাদু কি সুন্দর করে মাছের মাথা খায়, তো তোরা তো খেতেই পারবি। শুধু যে মাছের মাথা খেতে পারে তা নয়, সমস্ত রকমের মাছ, ছোটো মাছ থেকে শুরু করে তোমার যত কাঁটাযুক্ত মাছ আছে সমস্ত মাছ খেতে পারে। এমনকি এই বয়সে এসে যে যা কাজগুলো করে না, একজন স্বাভাবিক মানুষও করতে পারবে না। আবার কি সকালে ঘুম থেকে উঠে 2 কিলোমিটার রাস্তা হেঁটে, মানে পায়ে হেঁটে যাবে, আবার হেঁটে ফিরে আসবে এই বয়সেও। মানে কি বলবো সত্যি, মানে ভাবলে অবাক লাগে আর কি। আর এইরকম সব করতে পারে বললে বোধহয় এতটা স্ট্রং।